আসসালামু আলাইকুম, আজকে আমার ঈদের শপিং দেখাবো, তো আপনারা সবাই দেখবেন।
আচ্ছা, আগে এটাই দেখাও।
আসসালামু আলাইকুম গাইজ, শর্মি আজকে ওর ঈদের ড্রেস শেয়ার করছে তোমাদের সঙ্গে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে ড্রেসগুলো কেমন হয়েছে। এই সুন্দর পিচ কালারের ড্রেসটা আমার খালামণি ঢাকা থেকে ওর জন্য পাঠিয়েছে, আর একই রকম সেম ড্রেস আমার মামাতো বোন আরবের জন্যও পাঠিয়েছে। ড্রেসটা আমার এবং আমার মেয়ের অনেক বেশি পছন্দ হয়েছে এবং আমার বাসার সকলেরই অনেক বেশি পছন্দ হয়েছে।
আচ্ছা, এবার সেকেন্ডটা দেখাও।
এই অনেক সুন্দর বেবি ফ্রকটা, আর এটার সঙ্গে ম্যাচিং করে অনেক সুন্দর একটা স্যান্ডেল ওকে ওর বাবা আর দাদি গিফট করেছে। আসলে ওর দাদি আর বাবা আমাকে শপিং করার জন্য টাকা দিয়েছিল, আর আমরা মা মেয়ে দুজনে একসঙ্গে গিয়ে আমার মেয়ের পছন্দ মতো এই ড্রেসটা কিনেছি।
এবার আরেকটা দেখাও, এটা দেখাও, এটাকে।
গাইজ, এই সুন্দর ড্রেসটা কিন্তু কেনার জন্য আমার বড় মামা ওকে টাকা দিয়েছিল, আর আমি আমার মামাতো বোনকে বাজারের সঙ্গে নিয়ে যেয়ে এই ড্রেসটা ওর পছন্দ মতো কিনেছি। আর এই সেম ড্রেসই আমার মামাতো বোনের জন্য কেনা হয়েছে। আসলে ওরা দুইজন সমবয়সী, প্রায় জিনিসই ওদের একই রকম কেনা হয়। এখানে কিন্তু ড্রেসের কালারটা সেম সেম দেখা যাচ্ছে না, আমার ফোনের ক্যামেরার কালার হয়তো বা ভালো না, তার জন্য। এই ড্রেসটার কালার হচ্ছে গাঢ় পার্পল কালার।
তো শর্মি এবার কি দেখাবা?
এবার আমি জুতা দেখাবো।
দেখাও।
গাইজ, শর্মি এবার ওর জুতাগুলো দেখাচ্ছে। জুতাগুলো দুইটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে দুই জোড়া কেনা হয়েছে। এই জুতাটা ওর পার্পল কালার যে ফ্রকটা দেখালাম ওর সঙ্গে ম্যাচিং করে প্রথমে কিনেছিলাম আমরা। কালার ম্যাচিং করে আমি আমার মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছিলাম। ব্যান্ডটা আমার অনেক বেশি ভালো লাগছিল দেখতে, তাই আমি ওর জন্য নিয়ে নিয়েছিলাম। এবার তোমাদেরকে আরেকটা জুতা জোড়া দেখাচ্ছি। এটা বেলটালা জুতা ছিল, আর এই জুতাটা অনেক বেশি সুন্দর ছিল। আমি আমার মেয়ের পছন্দে এটা কিনেছিলাম। এই জুতার ড্রেসের সঙ্গেও ম্যাচিং করে আমি ওকে হেয়ার ব্যান্ড কিনে দিয়েছিলাম, আর এই যে হেয়ার গার্ডার কিনে দিয়েছিলাম, যদিও এখনও চুলগুলো অনেক বড় হয়নি।
এটা আমার ফুপু গিফট করেছে আমাকে।
খুলো, দেখাও কি কি আছে।
এটা আছে ব্রেসলাইট, মালা, ব্যাগ।
অনেক সুন্দর, কিউট,
দুটো ব্যান্ড আছে,
অনেক সুন্দর। ওয়াও, আর কি কি নিয়েছো দেখাও একটু।
এবার আমি নিয়েছি ক্লিপ,
আর
নিয়েছি গার্ডার, চালু দুটো আছে।
অনেক সুন্দর তোমার ঈদের মার্কেট। আর কে কে গিফট দিয়েছে বলো?
শামিম নানু, মুনি আপু আমাকে গিফট দিয়েছে, thank you. বাবার কাছে আমি আরো মেহেদি নিব, আর পটকা, ফুলঝুরি আর ঈদের সালামি নিব।
এবার আম্মু কি কি কিনেছো ওগুলো দেখাও।
এবার যে এটা,
ওটা কি বলো তো?
ফেসিয়াল ক্রিম, face pack, Thanaka face pack.
না, ওটা face pack, Thanaka face pack. আর এটা? এটা হচ্ছে ক্যাস্টর অয়েল, চুল পড়া বন্ধ করে।
আর এটা ক্যাস্টর অয়েল, চুল পড়া বন্ধ করে।
হ্যাঁ। আর এটা ম্যাঙ্গো ব্লিচ, এটা তো তুমি চিনো, এটা তো মাঝে মধ্যে ইউজ করি, তাই না?
ব্লিচ,
আর এটা কিসের বক্স?
এটা হচ্ছে বক্স
সাবান।
সাবান,
এটা অনেক ভালো সাবান,
এটা অনেক ভালো সাবান।
গট মিল্ক স্যাফরন সোপ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু আছে? আজকে তাহলে এখানেই শেষ, তাই না?
সবাই সোহান মাহির পেজটিকে ফলো করে দেবেন। Thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ।